হাই ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা শিখে নিই MS ওয়ার্ডের হোম ট্যাবের মধ্যে ফন্ট রিবনের কাজগুলি। কিভাবে এই ফন্ট রিবনের কাজগুলি হয় তা আমরা একে একে শিখে নিই। MS ওয়ার্ডের আগের ভিডিওগুলি যদি দেখে না থাকেন তাহলে এই ভিডিওর শেষে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। ফন্টের মধ্যে প্রথমে আসে ফন্ট। এখান থেকে যে কোনো লেখাকে সিলেক্ট করে তারপর চেঞ্জ ফন্টে গিয়ে যে কোনো ডিজাইনের ফন্ট আমরা এখান থেকে চুজ করে নিতে পারি ডকুমেন্টের মধ্যে। প্রথমে যে লেখাটির ফন্ট চেঞ্জ করতে চাই সেই লেখাটিকে সিলেক্ট করে তারপর চেঞ্জ ফন্টে ক্লিক করে যে কোনো ফন্ট আমি দিতে চাই তা চুজ করে সেটিকে উপর ক্লিক করলেই ওই সেম ফন্ট ডকুমেন্টে অ্যাপ্লাই হয়ে যাবে। আরেকবার দেখে নেওয়া যাক। প্রথমে যে লেখাটিকে অন্য ফন্টে চেঞ্জ করব সেই লেখাটিকে সিলেক্ট করে তারপর চেঞ্জ ফন্টে গিয়ে যে কোনো ফন্ট, এখানে অনেক ফন্ট আছে, যে স্টাইলের প্রয়োজন সেই স্টাইলটিকে চুজ করে তারপর সেখানে ক্লিক করলেই ওই ফন্টটি, সিলেক্ট করা ফন্টটি সেম ফন্ট হয়ে যাবে। এরপর দেখে নেওয়া যাক font size. এখান থেকে ফন্ট সাইজটিকে ছোট এবং বড় করা যায়। সবথেকে ছোট এখানে আছে 8 এবং সবথেকে বড় 72। এর মধ্যেই যে কোনো ফন্টের স্টাইল করা যায়। এখান থেকে যে কোনো ফন্টকে সিলেক্ট করে তার সাইজ বড় বা ছোট করা যায়। যে লেখাটিকে সিলেক্ট করব সেই লেখাটিই যে ফন্টে রাখতে চাই সেই ফন্টের সাইজে ক্লিক করলেই ওই ফন্ট হয়ে যাবে। তবে এর থেকে বড়, 72 থেকে বড় যদি পেতে যাই তখন আমাদের কিবোর্ড থেকে টাইপ করে নিতে হবে। যেমন আমি এখানে 200 লিখে দিলাম, তারপর এন্টার করে দেখছি সেম ফন্ট 200 হয়ে গেছে। ঠিক সেই রকম আবার একটি দেখছি, এখানে সিলেক্ট করলাম, এখান থেকে আমি 80 করে দিচ্ছি, তারপর এন্টার দিয়ে দেখছি আমার ফন্টটির সাইজ 80 হয়ে গেছে। গ্রো ফন্ট আছে, এই গ্রো ফন্ট থেকেও যে কোনো লেখাকে সিলেক্ট করে ডাইরেক্ট ক্লিক করলে গ্রো ফন্ট থেকে সেই ফন্টের সাইজটি বাড়বে। এবং পরেরটি যেটি ছোট এ আছে ওটির থেকে ডিক্রিজ ফন্ট সাইজ অর্থাৎ ছোট হতে থাকবে। যখন যে লেখাটিকে সিলেক্ট করব সেই লেখাটি ছোট হয়ে যাবে। যেমন এই লেখাটিকে সিলেক্ট করলাম, তারপর ডিক্রিজ করছি, ফন্টের সাইজ বারকে বার ছোট হয়ে যাচ্ছে। এখান থেকে যে কোনো ফন্টকে সিলেক্ট করে তার সাইজ ছোট এবং এই বড় এটি থেকে বড় করা যায় এবং ছোট এটি থেকে ছোট করা যায়। এরপর যে কোনো লেখাকে আমি সিলেক্ট করে এই বিটিতে ক্লিক করলে আমার লেখাটি বোল্ড হয়ে যাবে, অর্থাৎ মোটা হয়ে যাবে। এই লেখাটিকে সিলেক্ট করলাম, এরপর বোল্ডে ক্লিক করছি, আমার লেখাটি বোল্ড হয়ে যাচ্ছে। ঠিক সেই রকম আইতে ক্লিক করলে ইটালিক হয়ে যাবে। যে কোনো লেখাকে সিলেক্ট করে আইতে ক্লিক করলে আমার ইটালিক হয়ে যাবে, অর্থাৎ লেখাটি একটু বেঁকে যাবে। এর শর্টকাট কিও আছে, যখন এখানে মাউসটি নিয়ে যাব তখন শর্টকাট কিটি শো করবে কন্ট্রোল ভি এবং ইটালিক হলো কন্ট্রোল I. যে কোনো লেখাকে সিলেক্ট করে বিতে ক্লিক করলে লেখাটি বোল্ড হয়ে যাবে, আইতে ক্লিক করলে ইটালিক হয়ে যাবে। আবার ওই ফন্টকে চেঞ্জ করার জন্য ওই লাইনেই ক্লিক করলে, যেমন এই লেখাটি আমার ইটালিক আছে, এই ইটালিক থেকে আমি চেঞ্জ করব, তখন সেই লেখাটিকে সিলেক্ট করে আবার পুনরায় আইতে ক্লিক করলে আবার সেম ফন্টে ফিরে আসবে। যে কোনো লেখাকে যদি সেই ফন্টে ক্লিক করা থাকে তখন হাইলাইট করা থাকবে এবং ওই লেখাটিকে চেঞ্জ করতে গেলে হাইলাইটটি তুলে দিলেই ওই লেখাটি আগের অবস্থায় চলে আসবে। এরপর দেখে নেওয়া যাক ইউর কাজ। যখন কোনো লেখাকে সিলেক্ট করব তারপর ইউতে ক্লিক করলে আমার ওই লেখাটিতে আন্ডারলাইন চলে আসবে। এই আন্ডারলাইনটি যখন আমি যে কোনো ডকুমেন্টে যে কোনো লেখাকে সিলেক্ট করে তারপর ইউতে ক্লিক করলেই সেই লেখাটি আমার আন্ডারলাইন হয়ে যাবে। যদি আন্ডারলাইনের পর এই অংশে ক্লিক করা হয় তাহলে আন্ডারলাইনের স্টাইল, কী স্টাইলের আমি আন্ডারলাইন চাই তা ঠিক করা যাবে। এখান থেকে অনেক রকম আন্ডারলাইনের স্টাইল আছে এবং এই নিচে আন্ডারলাইনের কালারও আছে। যে কোনো কালারের আমি আন্ডারলাইন করতে পারি। তার জন্য সেই লেখাটিকে সিলেক্ট করতে হবে এবং আন্ডারলাইন কালারে ক্লিক করে যে কোনো কালারকে চুজ করলেই সেই কালারে আন্ডারলাইনটি হয়ে যাবে। এরপর দেখে নেওয়া যাক ABC এর কাজ। কোনো লেখাকে প্রথমে সিলেক্ট করে তারপর ABCতে ক্লিক করলে ওই লেখাটির উপর মাঝখানে একটি দাগ চলে আসবে, একে স্টিক থ্রো বলে। যে কোনো লেখাকে সিলেক্ট করে তারপর এবিসিতে ক্লিক করলে ওই লেখাটি স্টিক থ্রো হয়ে যাবে, অর্থাৎ একটি লম্বা দাগ চলে আসবে লেখাটির মাঝ বরাবর। এরপর দেখে নিই এক্সের নিচে 2 এবং এক্সের উপর 2 এর কাজগুলি। এক্সের নিচের 2কে বলা হয় সাবস্ক্রিপ্ট এবং এক্সের উপর 2কে বলা হয় সুপারস্ক্রিপ্ট। দেখে নেওয়া যাক এর কাজ। যখন আমি লিখব A square plus B square, A লেখার পর এই উপরে এক্সের উপরে ক্লিক করে তারপর 2 লিখলে উপরে 2টি চলে আসবে এবং তারপর ওই হাইলাইটটি বন্ধ করে আবার লিখতে হবে। তখন যেমন H2SO4 লিখব, H2SO4 লিখে 2টিকে সিলেক্ট করে তারপর সাবস্ক্রাইবটে ক্লিক করলে 2টি নিচে নেমে যাবে এবং 4টিকে যদি উপরে করতে চাই তাহলে 4টিকে সিলেক্ট করে সুপারস্ক্রাইবে ক্লিক করলেই 4টি উপরে উঠে যাবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যখন কোনো লেখাকে উপরে বা কোনো লেখাকে ওই লেখার উপরে বা নিচে করতে চাই তখন এই সুপারস্ক্রাইব এবং সাবস্ক্রাইবের কাজ হয়। তারপর এখন যা কিছু লিখব সব উপরে চলে আসবে। এর জন্য আমাকে এই হাইলাইট করা আছে, এইটিতে ক্লিক করে হাইলাইটটি তুলে দিলে এরপর নর্মালি লেখা হবে। এরপর দেখে নেওয়া যাক টেক্সট এফেক্টের কাজ। এই লেখাটিকে টেক্সট এফেক্ট বলে। যখন কোনো লেখাকে সিলেক্ট করে এই টেক্সট এফেক্টে ক্লিক করব তখন নানা রকমের স্টাইলের টেক্সট এফেক্ট চলে আসবে। এখান থেকে যে কোনো লেখাকে সিলেক্ট করলেই সেই ফন্টে ওই লেখাটির ফরম্যাট চেঞ্জ হয়ে যাবে। যেমন এই লেখাটির হেডিংটি আমি চেঞ্জ করছি, এখন এরকম হয়ে গেল। আবার যদি অন্য করতে চাই, যে লেখাতে চুজ করব সেই সেম ফরম্যাট ওখানে অ্যাপ্লাই হয়ে যাবে যে লেখাটি সিলেক্ট করা থাকবে তার মধ্যে। এর নিচে আউটলাইন আছে। আউটলাইন মানে ওই লেখাটির সাইডের যে রঙটি আছে সেই রঙটি আমি দিতে চাই তা চুজ করে দিতে পারি সাইডের কালারটি। আবার আউটলাইনের সাইজেরও ওয়েট এর নানা রকম স্টাইল আছে, বড় ছোট যা খুশি করতে পারি। আবার আউটলাইনটির স্টাইল আমি যা খুশিও করতে পারি, ডট ডটও দিতে পারি। এইভাবেই যে কোনো লেখাকে সিলেক্ট করে তার আউটলাইনের স্টাইল চেঞ্জ করা যায়। এরপর শ্যাডো, অর্থাৎ ওই লেখাটি কি শ্যাডোতে থাকবে তা ঠিক করার জন্য এখান থেকে শ্যাডো দেওয়া যায়। ওই লেখাটির মধ্যে একটি ছায়া পড়বে, সেটি এখান থেকেই ঠিক করা হয়। প্রথমে লেখাটিকে সিলেক্ট করে তারপর শ্যাডোতে গিয়ে এখান থেকে কি স্টাইলের শ্যাডো দিতে চায় তা ঠিক করা যায় এখান থেকে।
আবার ওই শ্যাডোকে তুলে দিতে গেলে নো শ্যাডোতে ক্লিক করলে ওই শ্যাডো উঠে যাবে। ঠিক সেই রকম রিফ্লেকশান, অর্থাৎ ওই লেখাটি প্রতিচ্ছবি কীরকম হবে তা ঠিক করা। এখানে নানা রকম স্টাইলের প্রতিচ্ছবি আছে, রিফ্লেকশান আছে। যে কোনো একটিকে চুজ করলে তারপর ক্লিক করে দিলেই ওই ফন্টের যে লেখাটি সিলেক্ট করা থাকবে তার শ্যাডো বা রিফ্লেকশান নানা রকম স্টাইলে হয়ে যাবে। আবার তুলে দিতে চাইলে নো রিফ্লেকশান এ ক্লিক করলে ওই শ্যাডোগুলি বা রিফ্লেকশানগুলি উঠে যাবে। এরপর দেখে নেওয়া যাক গ্লো। গ্লো অর্থাৎ ওই লেখাটির চারিদিকে একটি হালকা কালারের আস্তরণ চলে আসবে। যে কোনো লেখাকে সিলেক্ট করে তার মধ্যে গ্লোবে গিয়ে যে কোনো লেখা, যে কোনো গ্লোব চুজ করলেই সেই রঙের গ্লোবটি হয়ে যাবে। আর যদি ওই গ্লোবের কালার চেঞ্জ করতে চাই তখন গ্লোব কালার থেকে মোর গ্লোব কালার থেকে যে কোনো কালার আমি চুজ করে নিতে পারি। যে কালার চুজ করব সেই কালারেই ওখানে চলে আসবে ওই লেখাটিতে। এরপর দেখি টেক্সট হাইলাইট কালার। যখন কোনো লেখাকে সিলেক্ট করব তারপর টেক্সট হাইলাইটে ক্লিক করলে নানা রকম কালার চলে আসবে। এখান থেকে যে কোনো কালার চুজ করলে ওই ফন্টের নিচের কালারটি চেঞ্জ হয়ে যাবে। যে কোনো লেখাকে সিলেক্ট করে তারপর টেক্সট হাইলাইট কালারে গিয়ে যে কালার দিতে চাই সেই কালারে ক্লিক করলেই ওই ফন্টের কালার চেঞ্জ হবে না, কিন্তু ওই ফন্টের ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ হয়ে যাবে। আর যখন কোনো লেখার হাইলাইট কালারটি তুলে দিতে চাই তখন সেই লেখাগুলোকে সিলেক্ট করে তারপর টেক্সট হাইলাইট কালারে গিয়ে নো কালার করে দিলে আর কোনো টেক্সট হাইলাইট কালার থাকবে না। আর এটি হলো টেক্সট কালার, ফন্ট কালার, অর্থাৎ যখন কোনো লেখাকে সিলেক্ট করব তারপর এখানে ক্লিক করলে যে রঙে ওই লেখাটি পেতে চাই সেই রঙটি চুজ করলেই সিলেক্ট করা লেখাটির ফন্টের কালার চেঞ্জ হয়ে যাবে। এরপর দেখে নেওয়া যাক একটি বড় এ এবং একটি স্মল এ, এটির কাজ। এটিকে বলে চেঞ্জ কেস। চেঞ্জ কেস অর্থাৎ যখন কোনো লেখা আমরা টাইপ করি দেখা যায় ওই লেখা লিখে আমার ফন্ট চেঞ্জ করতে হতো, অর্থাৎ ক্যাপিটালে লিখতে হতো। যেমন এই লেখাটি আমার লেখা আছে সবটি, কিন্তু আমার প্রয়োজন সবগুলিকে ক্যাপিটালে করা, এর জন্য নতুন করে আর পুছে লিখতে হবে না। সেই লেখাটিকে সিলেক্ট করে তারপর এই চেঞ্জ কেসে ক্লিক করে আপারে ক্লিক করলে সব লেখাগুলি ক্যাপিটালে হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে sentence case, lower case, upper case, change each word এবং টুগেল কেস।
সেন্টেন্স কেস হলো সেন্টেন্সের প্রথম অক্ষরটি ক্যাপিটালে হবে, যেমন এখানে দেখা যাচ্ছে টুটি ক্যাপিটালে হলো, আবার স্টপের পর এই টুটি ক্যাপিটালে হলো। যে কোনো লেখাকে সিলেক্ট করে চেঞ্জ কেসে গেলে সেন্টেন্স কেস চুজ করলে সেন্টেন্সের প্রথম অক্ষরটি ক্যাপিটালে হবে, বাকিগুলি সব স্মলে হবে। আর লোয়ার কেসে ক্লিক করলে সমস্ত লেখাগুলি স্মল হরফে হয়ে যাবে, সেটি প্রথম অক্ষর হোক যে কোনো অক্ষরে হোক সবগুলি স্মল হরফে চলে আসবে লোয়ার কেসে ক্লিক করলে। আর আপার কেসে ক্লিক করলে যে কোনো লেখাই সিলেক্ট করা থাক না কেন সবগুলি ক্যাপিটালে চলে আসবে। এবং ক্যাপিটাল ইচ ওয়ার্ডে ক্লিক করলে প্রতিটি ওয়ার্ডের প্রথম অক্ষরটি ক্যাপিটালে হবে, বাকিগুলি সব স্মলে থাকবে। যেমন এখানে সিলেক্ট করেছি এবং ক্যাপিটাল ইচ ওয়ার্ডে ক্লিক করছি, প্রতিটি ওয়ার্ড এর প্রথম অক্ষরটি ক্যাপিটালে হয়েছে, বাকিগুলি সব স্মলে আছে। এরপর দেখে নেওয়া যাক টুগেল কেস। এটি ফন্টের যে হরফে থাকবে তার বিপরীত করে দেবে, অর্থাৎ যেটি ক্যাপিটালে থাকবে সেটি স্মলে হবে এবং যেটি স্মলে থাকবে সেটি ক্যাপিটালে হবে। এরপর দেখে নেওয়া যাক ক্লিয়ার ফরম্যাটিংয়ের কাজ। যেমন এই লেখাটি আমার প্রথমে যেমন ছিল সেই অবস্থায় আবার আনার জন্য ক্লিয়ার ফরম্যাটিংয়ে ক্লিক করলে সেই ফন্টটি প্রথমে যে লেখাটি নিয়েছিলাম সেই লেখাটিতেই চলে আসবে। যেমন এই লেখাটি আমার প্রথম অবস্থায় যেভাবে ছিল সেইভাবেই ফিরে আনতে চাই, তখন এই লেখাটিকে সিলেক্ট করছি এবং ক্লিয়ার ফরম্যাটিংয়ে ক্লিক করছি, দেখা যাচ্ছে আগের ফন্টে চলে এসেছে। যেমন এই লেখাটিকে সিলেক্ট করলাম, এরপর ক্লিয়ার ফরম্যাটিংয়ে ক্লিক করছি, দেখা যাচ্ছে আগের অবস্থাতেই লেখাটি চলে এলো। প্রথমে যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই ফিরে আসার জন্য ক্লিয়ার ফরম্যাটিং ইউজ করা হয়। এই হোমের মধ্যে ফন্টে যেগুলি আলোচনা করা হলো, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর দেখে নেওয়া যাক এই জায়গায় ক্লিক করলে কি আসে। ঠিক আগে যেমন ক্লিপবোর্ডে করেছিলাম ঠিক সেইভাবে এই অংশে ক্লিক করছি, এরপর দেখা যাচ্ছে একটি উইন্ডোজ খুলে যাচ্ছে, যেখানে ফন্টের স্টাইল কি নেব সেটা ঠিক করা যাচ্ছে, বোল্ড, ইটালিক, রেগুলার যা করতে চাই এবং ফন্টের স্টাইল, ফন্টের সাইজ যা করতে চাই, ফন্টের কালার যা করতে চাই, সমস্ত কিছু এখান থেকেও ঠিক করা যায়। আগে যা ছিল ওইগুলিই আছে, শুধুমাত্র ডবল স্টিক থ্রো। যেমন এই স্টিক থ্রোতে একটি দাগ আসত, ঠিক সেই রকম ডবল স্ট্রিক থ্রোতে ক্লিক করলে এখানে যে কোনো লেখার মাঝে দুটি দাগ চলে আসবে। আর হাইড অপশানে ক্লিক করলে ওই লেখাটি হাইড হয়ে যাবে। পরের ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।